হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত তোমাদের টেকনিক্যাল এডুকেশনের চ্যানেল গোপাল চ্যাটার্জি ম্যাথামেটিক্সে। West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে পলিটেকনিকে তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো, তোমাদের সেমিস্টার এক্সামিনেশনের জন্য যে অনলাইন ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল 10ই জানুয়ারি, তো স্টেট কাউন্সিলের তরফ থেকে জানানো হলো যে এই অনলাইনে ফর্ম ফিল আপের ডেট এক্সটেন্ড করা হয়েছে এবং এক্সটেন্ড করে যে ডেট করা হয়েছে সেটা হচ্ছে 12ই জানুয়ারি 2025 রাত্রি 11:30 পর্যন্ত। তো যে সমস্ত ছাত্র বা ছাত্রী কোনো কারণবশত অনলাইন ফর্ম ফিল আপ করতে পারোনি, তোমাদের জন্য শেষ সুযোগ যে এই অনলাইন ফর্ম ফিল আপ তোমরা করে নিও। আর আমার ইউটিউব যে চ্যানেল গোপাল চ্যাটার্জি ম্যাথামেটিক্স, সেখানে ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য সাজেশান আসতে চলেছে, ক্লাসগুলোকে তোমরা দেখতে থাকো। কোনো রকম কোনো জায়গায় যদি কিছু ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে সেই ডাউটগুলোকে তোমরা ক্লিয়ার করে নিও। তো আজকের এই ভিডিওটি আমাদের এতটুকুই। ফার্স্ট সেমিস্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য আগাম বেস্ট অফ লাক ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীর জন্য। তো ভিডিওটি এখানে শেষ করলাম, ধন্যবাদ।